কল্পনা করো যদি সাকিব নিজের ব্যাট দিয়ে ঢোল বাজায় আর মুশফিক নাচতে নাচতে বলে, ভাই আমি আজ রান আউট হব না। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটেই AI ব্যবহার করে এরকম কার্টুন ভিডিও বানাবে, তাদের মুখে মজার মজার কথা বলাবে আর এই ভিডিওগুলো থেকে ইনকাম করবে। তুমি কি জানো এই ধরনের ভিডিও বানিয়ে ইউটিউবের পাশাপাশি ফেসবুক, ইনস্টাগ্রাম থেকেও ভালো পরিমাণে টাকা ইনকাম করা যায়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিও শেষে চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগেই এই ভিডিও থেকে কিভাবে ইনকাম করবে সেটাও আমি তোমাদের মধ্যে শেয়ার করব। প্রথমে আমরা চ্যাটজিপিটির মাধ্যমে স্টোরি স্ক্রিপ্ট ফাইন্ড করে নেব। এর জন্য আমরা চ্যাটজিপিটিতে এসে বলবো, আমাকে একটা ক্রিকেটারদের ফানি স্ক্রিপ্ট এবং AI প্রম্পট দাও। যেমন সাকিব নিজের ব্যাট দিয়ে ঢোল বাজাচ্ছে আর মুশফিক নাচতে নাচতে বলছে, ভাই আমি আজ রান আউট হব না। তোমরা নিজেদের মতো ফানি, কমেডি, ইমোশনাল এই সব ধরনের স্ক্রিপ্ট তৈরি করতে পারো। আমি উদাহরণের জন্য এই স্ক্রিপ্টটি নিয়েছি। এরপর চ্যাটজিপিটি খুব সুন্দর স্ক্রিপ্ট এবং AI ইমেজ প্রম্পট দিয়ে দেবে। এই প্রম্পট দিয়ে আমরা ইমেজ ক্রিয়েট করব। এর জন্য আমি ইউজ করব আইডিওগ্রাম AI। চ্যাটজিপিটিতে গিয়ে প্রথম লাইনের প্রম্পটটি কপি করে আইডিওগ্রামে এসে পেস্ট করে দিলেই চারটি ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। তোমাদের যেই ইমেজটা পছন্দ সেই ইমেজটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এরপর আমি এক এক করে প্রত্যেকটি লাইনের ইমেজ ক্রিয়েট করে নেব। এরপর এই ইমেজগুলোকে খুব সহজেই ভিডিওতে পরিবর্তন করতে আমি এই ফ্রি AI টুলসটি ইউজ করব। প্রথমে তাদের ওয়েবসাইটে আসার পর লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। এরপর এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করলেই আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে কিছু ফ্রি ক্রেডিট দেওয়া হবে। ক্রেডিট শেষ হলে তারপর আবার একটা নতুন ইমেল দিয়ে আবার নতুন অ্যাকাউন্ট বানিয়ে নেবে। এখানে AI ইমেজ ক্রিয়েট অপশনে ক্লিক করে মডেল এইখানে সিআর টার্বো এই অপশানটি সিলেক্ট করে নেবে। তারপর ইমেজটি আপলোড করে নেবে। এই প্রম্পট অপশানটি অন করে নেবে। যেই প্রম্পট দিয়ে ইমেজ ক্রিয়েট করেছিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে নেবে। তারপর এখানে জেনারেটে ক্লিক করলেই কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি হয়ে যাবে। ঠিক যেমনভাবে ইমেজগুলোকে ক্রিয়েট করেছিলাম ঠিক তেমনভাবেই সব ভিডিওগুলোকে ক্রিয়েট করে নেব। এখন আমার সমস্ত ভিডিও রেডি। এরপর আমরা চ্যাটজিপিটির স্ক্রিপ্টটি ভয়েসে কনভার্ট করে নেব। এর জন্য আমরা 11 ল্যাবস ইউজ করব। স্ক্রিপ্টটি কপি করে নিয়ে এইখানে পেস্ট করে পছন্দ মতো ক্যারেক্টার ইউজ করে ভয়েস জেনারেটে ক্লিক করলেই আপনার ভয়েস জেনারেট হয়ে যাবে। এখন আমাদের সমস্ত ভিডিও ভয়েস জেনারেট করা কমপ্লিট। এইবার এডিট করে সমস্ত কিছু যোগ করার পালা। এই ভিডিওগুলো এডিট করা খুবই সহজ। এর জন্য আমরা ইউজ করব ইনশট অ্যাপটি। ইনশট অ্যাপটি ওপেন করে ভিডিওতে ক্লিক করে সমস্ত ভিডিও পরপর সিলেক্ট করে ইম্পোর্ট করে নেবে।
এই ভিডিওগুলো ঠিকমতো অ্যাডজাস্ট করবে যাতে কোনো ওয়াটারমার্ক শো না হয়। এখানে অডিওতে ক্লিক করে মিউজিকে ট্যাপ করে ফাইল থেকে AI ভয়েসটি ইম্পোর্ট করে নেবে। এরপর ভয়েস ওভার শুনে শুনে ওভার ভিডিও ক্লিপসগুলো রিমুভ করে নেবে। এই পেন্সিল আইকনে ক্লিক করে তোমার পছন্দ অনুযায়ী ট্রানজ্যাকশন ইউজ করবে। আবার অডিওতে ক্লিক করে তোমার মতো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবে আর এর ভলিউম রাখবে 20%, যাতে শুনতে ভালো লাগে। ভিডিও একবার প্লে করে দেখবে সব ঠিকঠাক আছে কিনা। তারপর উপরে এক্সপোর্ট বাটনে ক্লিক করে ভিডিওটা এক্সপোর্ট করে নেবে। এইবার এই ভিডিওটি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড করার জন্য প্রস্তুত। তো দেখা যাক ভিডিওটা কেমন হলো।
এটাই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। পুরো দেশ তাকিয়ে আছে। এবার মাঠে একটু মজা করি। ঢোল শুনলে আমার শরীর কন্ট্রোলে থাকে না। আমি রান আউট হব না, হব না। এটা কি ক্রিকেট নাকি ডান্স শো? এই সাউন্ড তো আমাদের গ্রহের জাতীয় সঙ্গীতের মতো। আমরা এসেছি নাচতে। এই বল এখন মহাকাশে চলে গেল। এটা নতুন ইতিহাস। ভাই, এই ঢোল বাজলে মানুষ তো দূরে থাক, এলিয়েনও কনফিউজড হয়ে যায়। ক্রিকেট, নাচ, এলিয়েন, এটা কি সত্যি হলো?
তো এইবার বলি এই ভিডিওগুলো থেকে কিভাবে ইনকাম করবে। সাধারণত এই ধরনের চ্যানেল অলরেডি ইউটিউবে মনিটাইজ, আর যদি মনিটাইজ না হয় তাহলে ব্র্যান্ড প্রমোশন, অ্যাফিলিয়েট মার্কেটিং এই সমস্ত কিছু ইউজ করে ভালো টাকা ইনকাম করতে পারবে। তোমরা যদি এই বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও চাও তাহলে নিচে কমেন্টে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটি দেখে যা শিখলে সেটা নিজের লাইফের জন্য কাজে লাগাও, আর এমন ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমরা যদি ইউটিউবে শর্টস আপলোড করছো কিন্তু ভিউ পাচ্ছ না, তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারো। আমি এখানে দেখিয়েছি AI দিয়ে কিভাবে ইউটিউব শর্টস ভাইরাল করবে। তো দেখা হবে আবার ওইখানে।